গরমে কিছু খেতে মন না চাইলে এই শাকের রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি Chingri mach diye kolmi Shak। বানানো খুবই সহজ আর গরম ভাতের সাথে এই Chingri mach diye kolmi Shakটা খেতে কিন্তু দারুণ লাগে। আর এই এক শাক দিয়ে কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যাবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা।
Chingri mach diye kolmi Shak বানানোর জন্য এখানে নিয়েছি দু আটি মতো kolmi Shak। প্রথমে কলমি শাকটাকে খুব ভালো মতো করে বেছে নেব। কলমি শাকের পাতাগুলোকে নিয়ে নেব আর আগার যে নরম অংশটা আছে সেই অংশটাকেও কিন্তু নিয়ে নেব। ঠিক এইভাবে কলমি শাকটাকে বেছে নিতে হবে। আর কলমি শাকের যে ডাঁটাটা আছে সেই ডাঁটাটাকে কিন্তু ফেলে দেব। এভাবে পুরো কলমি শাকটাকে বেছে নেব। দু আটি kolmi Shak বেছে নেওয়া হয়ে গেছে। এবার শাকটাকে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে শাকটাকে কুচিয়ে নেব। দেখুন শাকটাকে আমি কুচিয়ে নিয়েছি। এবারে শাকটাকে সেদ্ধ করে নেব। একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো ধুয়ে কেটে রাখা kolmi Shak। এবারে শাকের উপরে দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা, তবে ঝালটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই অ্যাড করবেন। দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো। কাঁচা লঙ্কা, নুন আর হলুদ গুঁড়ো দেওয়ার পর শাকের সাথে মিশিয়ে নিয়ে শাকটাকে মিনিট তিনেক মতো ভেজে নেব। মিনিট তিনেক শাকটাকে ভেজে নেবার পর দেখুন শাকটা কিন্তু অনেকটাই মজে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে শাকটাকে সেদ্ধ হতে দেব।
শাকটা সেদ্ধ হতে হতে এখানে নিয়েছি প্রায় তিনশো গ্রাম মতো চিংড়ি মাছ। আমি এখানে একটু বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এর থেকে ছোট সাইজেরও চিংড়ি মাছ নিতে পারেন। এবার চিংড়ি মাছের উপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম অল্প পরিমাণ একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেওয়ার পর চিংড়ি মাছটাকে মেখে নিয়ে পনেরো মিনিট এভাবে চিংড়ি মাছটাকে রেখে দেব। এবারে পাঁচ মিনিট পর ঢাকনাটাকে খুলে আমি একটু চেক করে নেব যে শাকটা সেদ্ধ হয়েছে নাকি। নুন দেওয়ার ফলে কিন্তু শাক থেকে বেশ কিছুটা পরিমাণে জল বেরিয়েছে, সেই জলেই কিন্তু শাকটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তাই আলাদা করে কিন্তু শাক সেদ্ধ করার জন্য জল দেওয়ার প্রয়োজন নেই। শাকটা সেদ্ধ হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে শাকের মধ্যে যে জলটা আছে সেটাকে শুকিয়ে নেব।
মিনিট পাঁচেক নাড়াচাড়া করে নেবার পর শাকের মধ্যে যে জলটা ছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে। এবারে শাকটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব।
কলমি শাকটা সেদ্ধ হয়ে যাবার পর এবার কড়াইতে দিয়ে দেবো দুই টেবিল চামচ মতো সর্ষের তেল। আর kolmi Shak রান্না করতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না। তেলটা যখন গরম হয়ে যাবে তেলের মধ্যে দিয়ে দেবো তিনটে শুকনো লঙ্কা ফাটিয়ে আর হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এবারে পনেরো থেকে কুড়ি সেকেন্ড মশলাটাকে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে কিন্তু একটু লাল করেই ভেজে নেব। মিনিট তিনেক নাড়াচাড়া করে নেবার পর যখন পেঁয়াজটা লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে আর পেঁয়াজটা নরম হয়ে আসবে, এবার এর মধ্যে দিয়ে দেবো নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দেবার পর এবার চিংড়ি মাছটাকেও হালকা লাল করে ভেজে নেব। তবে চিংড়ি মাছটাকে খুব বেশি ভাজবো না, কারণ চিংড়ি মাছ যদি বেশি ভাজা হয় চিংড়ি মাছটা কিন্তু শক্ত হয়ে যাবে। তাই চিংড়ি মাছটাকে আমি একটু হালকা করে ভেজে নেব।
মিনিট চারেক নাড়াচাড়া করে নেবার পর চিংড়ি মাছটা কিন্তু হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা kolmi Shak. কলমি শাকটা দেবার পর এবার সব কিছুর সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। কলমি শাকটা সব কিছুর সাথে মেশানো হয়ে যাবার পর এবার আরও মিনিট তিনেক আমি কলমি শাকটাকে ক্রমাগত নেড়ে চেড়ে রান্না করে নেব। মিনিট চারেক নাড়াচাড়া করে নেবার পর গরম ভাতের সাথে খাওয়ার জন্য কলমি শাকটা কিন্তু একদম রেডি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি Chingri mach diye kolmi Shak। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।